নমস্কার বন্ধুরা, এখন আমি করব Malayalam language romcom drama film Premalu movie review. এই সিনেমার মেল লিডের নতুন ফেসদের আমরা দেখতে পাই। সিনেমার মেল লিডে আছে নাসলিন অ্যান্ড মামিতা বাইজু। সিনেমাটা ডাইরেক্ট করেছে গিরিশ এডি এবং এই সিনেমাটা এবছর ফেব্রুয়ারি মাসে রিলিজ পায়। সিনেমাটা বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়। তো সিনেমাটা এখন ওটিটিতে চলে এসেছে, অ্যামাজন প্রাইমে হিন্দি ডাবেও অ্যাভেলেবেল হয়ে গেছে। তো সেটাই আমি দেখলাম। সিনেমাটা কি সত্যিই ভালো সেটা নিয়েই কথা হবে। ফার্স্টে যদি স্টোরিটা অল্প করে বলি, তো এখানে নতুন এজের সব ছেলেমেয়েরা যারা চাকরি বাকরির জন্য তারা কেরালা থেকে হায়দ্রাবাদে শিফট হয়ে যাচ্ছে এবং সেখানেই ভালো কোনো কাজের সন্ধানে আসছে। এবং এই যে সিনেমার মেন হিরোইন যার নাম রাখা হয়েছে রেনু, তো সে এখানে একটা অফিসে জয়েন করছে এবং তার লাইফস্টাইল স্ট্যান্ডার্ড, সে তার লাইফটা খুবই আনন্দ ফুর্তিতে কাটছে। তো তারপরে তার এই সিনেমার হিরো যার নাম নাসলিন, এই সিনেমাতে যার নাম সচিন, তো তার সাথে তার আলাপ হচ্ছে এবং তারপরে এদের দুজনে কীভাবে দেখা হচ্ছে, তারপরে তাদের মধ্যে ভালোবাসা কীভাবে হচ্ছে এবং তার মধ্যে কমেডি জনরাটাকে ইউজ করেছে ডাইরেক্টর। ফার্স্ট অফ অল এই সিনেমাটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড, যেটা রিয়েল লাইফে হয়ে থাকে সেটাকেই দেখিয়েছে খুবই সিম্পলভাবে, কিন্তু সেটা আনন্দ ফুর্তির মাধ্যমে খুবই ইয়ং এজের ছেলে মেয়েদের দেখানো হয়েছে। এবং এই সিনেমাটা খুবই লাইট হার্টেড, খুবই মিষ্টি একটা সিনেমা, যেটা দেখে সত্যি বলতে মজা আসে। সিনেমাটার মধ্যে একটা মজা আছে, একটা ফান ব্যাপারটাকে পুরো সিনেমাটা জুড়ে ধরে রাখে। এখানে যে হিরোর ক্যারেক্টারটা দেখানো হচ্ছে তাকে খুবই স্ট্রাগল করতে দেখা যাচ্ছে, তার ফ্যামিলির মধ্যে কিছু একটা ডিবেট আছে। তো তারপরে সে হায়দ্রাবাদে শিফট হচ্ছে, সেখানে গিয়ে সে কী কাজবাজ খুঁজছে এবং তারপরে তার লাইফে এই মেয়েটা কীভাবে আসছে সেসবগুলোকে ডাইরেক্টর যেরকমভাবে দেখিয়েছে এবং এই কমেডিগুলোকে যেরকমভাবে ইউজ করেছে সেসবগুলো সত্যি বলতে হিলেরিয়াস, সেগুলো দেখে সত্যিই হাসবে। তো ডাইরেক্টরের যে অ্যাপ্রোচ সেটা হ্যাটসঅ্যাপ জানাতে হয়। লাইফ তো এতটা ইজি হয় না যে সবসময় আনন্দ মজাতে থাকবে। লাইফের মধ্যে কখনো ওঠা, কখনো নামা, কখনো খুশি থাকা, কখনো দুঃখে থাকা, সেসবগুলো থেকেই থাকে। কিন্তু এই সিনেমাটা পুরোপুরি আনন্দ মজাতে কেটে যায়। এবং এই সিনেমাটা টাইম পাসের জন্য খুবই ভালো একটা সিনেমা, যেটা দেখার সময় কিছু হিলেরিয়াস মোমেন্ট, কিছু দৃশ্যের জন্য হাসি পাবে, মজা হবে। এবং এই সিনেমাটা দেখবার সময়টাই আমি ফিল করেছি এবং সেটা আমার খুবই ভালো লেগেছে। যেটা ডাইরেক্টরের অ্যাপ্রোচ ছিল সেটা খুব সত্যি খুবই ভালো। এখানে নতুন এজের অ্যাক্টারদের নেওয়া হয়েছে, তাদেরকে দিয়ে যেরকম পারফরমেন্স বের করেছে সত্যি খুবই ভালো। এখানে যে মেন প্রোটাগনিস্ট যে হিরো, তার ক্যারেক্টারটা দারুণ এবং তার সাথে তার বন্ধুর যে ক্যারেক্টারটার নাম আমাল ডেভিস, সেও জাস্ট দারুণ পারফরমেন্স দিয়েছে। এছাড়া মেন যে হিরোইন রেনু ক্যারেক্টারটার নাম, তাকেও কিছু কিছু জায়গায় খুবই সুইট লাগে এবং তার যেরকম এক্সপ্রেশন তাকে দেখতে খুবই ভালো লাগে, সেও খুবই ভালো কাজ করেছে। এছাড়া আদি বলে একটা ক্যারেক্টার আছে, সে এখানে জাস্ট দারুণ, তাকে খুবই লাউড ব্যবহার করেছে, তাকে কিছু জায়গায় সিরিয়াস দেখায়, কিছু জায়গায় কমেডি করে। তো তার যেরকম টাইমিং ছিল সেই সবগুলো সত্যি হাসি পাবে যখন এই সচিন, আমাল ডেভিস এবং আদি এই তিনজনকে একসাথে একই স্ক্রিনে দেখতে পাওয়া যায়, তখন সত্যি হিলেরিয়াস ব্যাপার স্যাপার ঘটতে থাকে। তো সেসবগুলো দেখে সত্যি মজা পাওয়ার। এবং সিনেমাটা শুরু থেকে এই হিরোটার ক্যারেক্টারটার সাথে আমাদেরকে অ্যাটাচ করে নেয়, যে কারণে সিনেমাটা একদম এন্ড পোর্শনে গিয়ে যখন ইমোশনাল কিছু দৃশ্য আসে সেই সবগুলোর সময়ও কিছুটা হলেও ইমোশনাল করায়। এবং লাস্টে গিয়ে যেরকম ফানভাবে সিনেমাটা শুরু হয় সেরকমভাবেই এন্ড হয়, যেটা পুরো সিনেমাটা জুড়ে ডাইরেক্টর মেনটেন করেছে, সেটা খুবই ভালো ছিল। তো সেই কারণে এই সিনেমাটা দেখবার সময় আমার কোনো রকম মাইনাস বা লু ফলস চোখে পড়েনি, যেটা খুবই মজার সাথে সিনেমাটা 2-2.5 ঘন্টা কেটে যায়। তো এখানে সত্যি বলতে কিছু কিছু মোমেন্ট ছিল এই বন্ধুত্ব বা এরকম লাভ অ্যাঙ্গেল, এরকম বয়সে যে ভালোবাসা হয়, ভালোবাসায় রিজেকশন পায়, সেসবগুলোকে যেরকমভাবে দেখিয়েছে সত্যি খুবই সফট হার্টেড সিনেমাটা, এবং সেটা সত্যি ফিল করায় কিছু কিছু দৃশ্যে। এবং রমকম জনরাটা এত সুন্দরভাবে তো ডাইরেক্টর ফুটিয়ে এনেছে, সেটা আমার খুবই ভালো লেগেছে। আমি তো সিনেমাটা একবার দেখলাম, সিনেমাটা আরও কয়েকবার দেখার ইচ্ছা আছে, তো সময় পেলে অবশ্যই সিনেমাটা দেখবো। কিছু হাসির মোমেন্টগুলো খুবই দারুণভাবে ওয়ার্ক করে। তো আমার এই সিনেমাটা ওভারঅল খুবই ব্যাপক, খুবই দারুণ লেগেছে, খুবই হাসি মজার সাথে সিনেমাটা কাটে। দুঃখে থাকলেও সিনেমাটা দেখলে হয়তো মুখের মধ্যে একটা হাসি ফুটে আসবে। তো সেই কারণে আমার সিনেমাটা খুবই ভালো, খুবই সুন্দর লেগেছে। আপনারা যদি সিনেমাটা না দেখে থাকেন, মিস করে থাকেন, অবশ্যই সিনেমাটা দেখুন, রেকমেন্ড করবো। আর যদি দেখে থাকেন তাদের কেমন কী লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাই আমার ওভারঅল ওপিনিয়ন এই সিনেমাটা নিয়ে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করুন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Till then, bye.